পাকিস্তান আর কত নিচে নামাবে নিজেদের? ঠিক এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমার নয় শুধুমাত্র, গোটা ভারতবাসীর, গোটা বিশ্বের এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মহল একাংশের প্রশ্ন যে পাকিস্তান ঠিক কোন কোন জায়গায় আর কত নিচে এদের নিজেদের নামাবে। এই যে বিষয়টা, সেই বিষয়টায় কথা বলতে গেলে আমাকে সাম্প্রতিক বিষয়গুলো তুলে ধরতে হবে এবং ভারতের সঙ্গে যে ষড়যন্ত্র বা ভারতের সঙ্গে যে শত্রুতা পাকিস্তান করার চেষ্টা বরাবর করছে বা করে আসছে একেবারে অতীত থেকে, ঠিক সেই প্রেক্ষাপটে নিজেদেরকে বারবার ছোট করেছে। এশিয়া কাপ থেকে শুরু করে অপারেশন সিঁদুরের পর সংঘাত থেকে শুরু করে সমস্ত জায়গায় নিজেদেরকে যেভাবে ছোট করেছে পাকিস্তান, তাতে এই মুহূর্তে পাকিস্তান হাসির খোরাক হয়ে উঠেছে। ঠিক এই চিত্রটাই দেখানোর চেষ্টা করব। প্রাথমিকভাবে আমি যদি সাম্প্রতিক সময়ের যে ঘটনাবলী তুলে ধরার চেষ্টা করি, তবে দেখতে পাবো মেলোনি, ইতালির প্রাইম মিনিস্টার মেলোনি মুখ টিপে হাসছেন বা মেলোনির যে রিয়াকশন সেটা দেখলেই বোঝা যাবে যে ঠিক কি ভাবছে পাকিস্তানকে নিয়ে তারা, কোন প্লটে এই বিষয়টা। প্রাথমিকভাবে গাজা এবং ইসরায়েলের যে সংঘর্ষ বিরতি, সেই সংঘর্ষ বিরতি হয়ে যাওয়ার পর মিশরে একটি সাংবাদিক সম্মেলন হয় এবং সেই সাংবাদিক সম্মেলনে ট্রাম্প দাবি করে বসেন যে ভারত এবং পাকিস্তান তারা ভালোভাবে আছে। ঠিক এই যে যুদ্ধ থামানোর ক্রেডিট তার নেওয়ার যে প্রবণতা, সেই ক্রেডিট নেওয়ার যে চেষ্টা তিনি করলেন এবং কোনো উত্তর সেই সময় শেহবাজ শরীফ না দিলেও শেহবাজ শরীফ কিন্তু একগাল হেসে দেয় এবং তিনি যে হাসির খোরাক সেটা পরিষ্কার বোঝা যায় সেই সময়। তারপর কি হয়? তারপর একদিকে যখন আমরা জানি সাম্প্রতিক সময়ে নোবেল পিস প্রাইজ, এই শান্তিতে নোবেল প্রাইজ পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছিলেন কিভাবে যুদ্ধ থামাবেন অন্যান্য দেশগুলোর, এবং এই যে যুদ্ধ থামানো বা শান্তিতে নোবেল প্রাইজ পাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাতে তিনি একেবারে মরিয়া হয়ে উঠেছিলেন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের কথা আমি বলছি। এবং এই ডোনাল্ড ট্রাম্প শান্তিতে নোবেল পাওয়ার যে চেষ্টা, সেটা যখন বিফলে যায়, সেইটা শেষ পর্যন্ত গিয়ে পায় ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী মারিয়া কোরিনো মাচাদো। এবং এই মারিয়াকে যখন নোবেল প্রাইজ দেওয়া হয়, যদিও মারিয়ার তরফ থেকে সেই নোবেল প্রাইজ উৎসর্গ করা হয় ট্রাম্পকে, কিন্তু ট্রাম্প তাতে খুশি নয়, এটা পরিষ্কার। এবং তিনি আমরা দেখতে পেয়েছি এর আগেও বহু চেষ্টা করেছেন, সবাইকে যুদ্ধবিরতি করার কথা বলেছেন, শেষ পর্যন্ত নিজে একটা নোবেল পিস প্রাইজ পাওয়ার চেষ্টা করেছেন, সেটা কিন্তু কোনোভাবেই অস্বীকার করার জায়গা নেই। এবং ঠিক সেই নোবেল পিস প্রাইজ পাওয়ার জন্য পাকিস্তান আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্পের নাম মনোনীত করে এবং সেই নাম মনোনীত করার পর যখন নোবেল প্রাইজ পেল না ডোনাল্ড ট্রাম্প, ঠিক তারপরেও অর্থাৎ সাম্প্রতিক সময়ে যে গাজা এবং ইসরায়েল সংঘাত শেষ হওয়ার পর মিশরে দাঁড়িয়ে পাকিস্তান চেষ্টা করছে আমেরিকাকে আরও তৈলমর্দন করার, এবং সেই তৈলমর্দন করতে গিয়ে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের মতো নেতা হয় না, তার নোবেল প্রাইজ পাওয়ার উচিত এবং তিনি যোগ্য নেতা নোবেল প্রাইজ পাওয়ার জন্য। একদিকে যখন আমেরিকার এই গোটা বাস্তব চিত্র প্রকাশ্যে চলে এসেছিল, ইরান ইসরায়েল সংঘাত বা অন্যান্য ক্ষেত্রে আমেরিকাই যুদ্ধ বাধায় আমেরিকাই থামানোর চেষ্টা করছে, এই চিত্র যখন ফাঁস হয়ে গিয়েছিল তারপর কিন্তু এটা বোঝা গিয়েছিল যে পাকিস্তান কোনোভাবে নিজেদের যে জায়গা সেইটা ধরে রাখতে পারছে না, এবং ঠিক তার পরিবর্তে পাকিস্তান আমেরিকাকে তৈলমর্দন করা শুরু করে। এবং একটা ট্যাকটিক্যাল ডিপ্লোম্যাটিক ওয়ে কিন্তু এখানে রয়েছে, যেখানে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করায় কমন টার্গেট পাকিস্তান এবং আমেরিকার, সেই কমন টার্গেট পূরণ করার জন্য পাকিস্তান আমেরিকা এখন একজোট হয়ে গিয়েছে, এবং ঠিক সেই একজোট হয়ে গিয়ে ভারতের বিরুদ্ধে যে সন্ত্রাস ছড়ানোর চেষ্টা তারা চালিয়েছে, সেইখানে দাঁড়িয়ে এই মুহূর্তে কেন ডোনাল্ড ট্রাম্প পিস প্রাইজ পায়নি সেটা হয়তো কারোরই অজানা নয়। প্রাথমিকভাবে ডোনাল্ড ট্রাম্পকে যোগ্য মনে করেনি এই নোবেল কর্তৃপক্ষ, এবং এইখানে দাঁড়িয়ে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফের নোবেলে মনোনীত করছেন কে? পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ঠিক সেই সময় যে চিত্রটা আমি দেখাবো, যে মেলোনি মুখ টিপে হাসছেন, মেলোনির রিয়াকশন বলে দিচ্ছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে আর নেওয়া যাচ্ছে না, তারা হাসির খোরাক হয়ে উঠেছে। ফলে এই সমস্ত জায়গায় নিজেদেরকে যে ছোট করার যে চেষ্টা বা নিজেদেরকে ছোট করার যে প্রক্রিয়া, সেটা তারা ইতিমধ্যে সেরে ফেলেছেন। ঠিক এই প্লটে আরও যে প্রেক্ষাপটগুলো আমি তুলে ধরার চেষ্টা করব, যে নিজেদের দেশ অশান্ত, টিএলপির সঙ্গে সংঘাত, একেবারে বালুচিস্তান নিয়ে সংঘাত, বা পাক অধিকৃত কাশ্মীরের সংঘাত, তেহরিকে তালিবানের সঙ্গে সংঘাত, ঠিক সেই সংঘাতে যে দেশ একেবারে অশান্ত, যে দেশে গৃহযুদ্ধ পরিস্থিতি, সেই দেশ সন্ত্রাসবাদ পোষণ করে, সন্ত্রাসবাদ পোষণ করে গোটা বিশ্বে সব থেকে বেশি সন্ত্রাসবাদী পোষণ করে বা জঙ্গি দেশ হিসাবে পরিচিত যে দেশ, সেই দেশ নাকি শান্তিতে নোবেল পাওয়ার জন্য বা শান্তিতে নোবেল দেওয়ার জন্য নাম মনোনয়ন করছে। ভাবা যায়, যে দেশ নিজে অশান্ত, নিজেই সন্ত্রাসবাদপূর্ণ, সে অন্য কাউকে শান্তিতে নোবেল দেওয়ার জন্য মনোনীত করছে? সেই দেশটা তো নিজেই অশান্তি, আগে নিজেদের দেশকে শান্ত করুক শেহবাজ শরীফ। এই প্রশ্ন বা এই আওয়াজ উঠছে পাকিস্তানের অন্দরে উঠছে, টিএলপিদের সঙ্গে সংঘাত, ইতিমধ্যে আমরা দেখেছি গৃহযুদ্ধের পরিস্থিতি, প্রায় 50 জনের মৃত্যু হয়েছে সেনার গুলিতে।